আমাদের সফরের শেষ গন্তব্য ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার হরিণপুর গ্রামে অবস্থিত ঐতিহাসিক হরিপুর জমিদার বাড়ি। আঠারোশো তেতাল্লিশ থেকে পঞ্চাশ সালের মধ্যে জমিদার গৌরীপ্রসাদ ও কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরীর নির্মিত এই প্রাসাদটি এখনও ইতিহাসে নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। জমিদার গৌরীপ্রসাদ ও কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরীর মৃত্যুর পর হরিপদ রায় চৌধুরী ও শান্তি রায় চৌধুরী উত্তরাধিকারী হন। পরবর্তীতে উপেন্দ্র রায় চৌধুরী ও হরেন্দ্র রায় চৌধুরী জমিদারি দায়িত্ব নেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে তারা কলকাতায় চলে যান। বর্তমানে বাড়িটি অর্পিত সম্পত্তি হিসেবে বিবেচিত এবং কিছু পরিবার সেখানে বসবাস করেন। হরিপুর জমিদার বাড়ি তার নান্দনিক স্থাপত্য ও ঐতিহাসিক গুরুত্বের কারণে পর্যটকদের আকর্ষণ করে। বর্ষা মৌসুমে তিতাস নদীর পানি বাড়ির চারপাশে থই থই করে, যা এর সৌন্দর্য আরো বাড়িয়ে তোলে।
I.